নব্বইয়ের দশক, টলিপাড়ায় সেই সময় পর্দা কাঁপাচ্ছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তাপস পালরা। রূপলী পর্দায় তখন সদ্য এন্ট্রি নিলেন আরও এক অভিনেতা, স্লিম, হ্যান্ডসাম, কোকড়ানো চুল, অভিনয়ে সদ্য হাতে খড়ি। তবে সবথেকে বেশি নজর কাড়ল তার নাচ, ব্রেক ডান্স। নব্বইয়ের দশকের বিনোদন জগতে শব্দটা নতুন নয়, সৌজন্যে মিঠুন চক্রবর্তী। তবে কমার্শিয়াল বাংলা সিনেমায় ব্রেক ড্যান্সের ট্রেন্ড খুব কম ছিল, আর সেখানেই বাংলা বিনোদন জগতে নতুন ট্রেন্ড সেট করলেন তিনি। টলিউড পেল টোটা রায়চৌধুরীকে। কাট্টু দু হাজার চব্বিশ, আটচল্লিশটা বসন্ত পার করে ফেলেছেন টোটা, অথচ ব্রেক ড্যান্সে এতটুকু ব্রেক পড়েনি। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে টোটার একটি নাচের ভিডিও। ব্রেক ড্যান্সে ফ্লোর মাতাচ্ছেন, সঙ্গে শান্তনু মৈত্র। নাচে শান্তনুর দক্ষতা নিয়ে বলার কিছুই নেই, কিন্তু তাকেও রীতিমতো টক্কর দিয়ে ফেললেন টোটা। তারপর থেকেই সোশ্যাল মিডিয়ায় চর্চা শুরু হয়েছে তাকে নিয়ে। কেউ টোটাকে বলছেন টলিউডের হৃতিক রোশন, কারণ মন্তব্য আবার উস্কে দিচ্ছে বিতর্কিত কিছু প্রশ্ন। যেমন অনেকে বলছেন টলিউড টোটাকে নাকি ঠিকভাবে ব্যবহার করতে পারেনি। সত্যি কি তাই? টোটার টলিউড জার্নিটা একবার ফিরে দেখা যাক। কলকাতার বিখ্যাত স্বর্ণ ব্যবসায়ী পরিবারের ছেলে টোটা, তবে জন্মের পর থেকে বড় হয়েছেন কিন্তু অন্য নামে, পুষ্পরাগ চৌধুরী। পারিবারিক ব্যবসায় ঝোঁক তার কোনোদিনই ছিল না। ভারতীয় সেনাবাহিনীতে যোগ দিতে চেয়েছিলেন। সিডিএস পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন পুষ্পরাগ। হঠাৎ তার কাছে এলো অভিনয়ের সুযোগ, তাও আবার বিখ্যাত পরিচালক প্রভাত রায়ের সিনেমায়। সেই শুরু, পুষ্পরাগ থেকে হয়ে উঠলেন টোটা। অভিনয় তো বটেই, তবে নাচের জন্য সবথেকে বেশি খ্যাতি অর্জন করলেন। জানেন কি, কলেজ জীবনে টোটা ব্রেক ড্যান্সের জন্য জনপ্রিয় ছিলেন, কিন্তু টলিউড কি সত্যিই তাকে ব্যবহার করতে পারেনি? টোটার বাংলা সিনেমা কেরিয়ারে একবারে প্রথম দিকে যাওয়া যাক। উনিশশো তিরানব্বই সাল, প্রভাত রায়ের দুরন্ত প্রেম সিনেমায় ছোট চরিত্র অভিনয় করলেন। তারপর তার ঝুলিতে এলো একের পর এক কমার্শিয়াল ছবি, তবে বেশিরভাগ পার্শ্ব চরিত্রে অভিনয় করেছেন। তারপর ঋতুপর্ণ ঘোষের ছবিতে অভিনয়ের সুযোগ এলো। শুভ মহরত, চোখের বালি সিনেমায় অভিনয় করে মন জয় করে নিলেন টোটা। একটু অন্য ধরনের সিনেমায় মন দিলেন অভিনেতা। একই সঙ্গে টেলিভিশনেও অভিনয় শুরু করেন, তবে কমার্শিয়াল সিনেমা থেকেও সরে যাননি। কিন্তু কোথাও যেন সেই নায়ক হয়ে ওঠা হলো না। বাংলা সিনেমায় যতটা তার পাওয়ার জায়গা ছিল ততটা তিনি পাননি। একটা সময় কদর করেনি তাকে টলিউড, এমনটাই মত চলচ্চিত্র জগতের সমালোচকদের।
বারবার আক্ষেপও করেছেন টোটা। সোশ্যাল মিডিয়ায় অভিমান ভরা একাধিক পোস্ট করেছেন। সম্প্রতি এই সময়কে দেওয়া এক সাক্ষাৎকারে টোটা জানিয়েছেন, যখন কম বয়স ছিল সেই সময় অনেক বেশি অ্যাকশনধর্মী সিনেমা করার ইচ্ছে ছিল তার। সেই সময় এ ধরনের সিনেমা বেশি হতো, কিন্তু টোটার দাবি বেশি সুযোগ তিনি পাননি। সেই একটা আক্ষেপ তার চিরজীবনই রয়ে যাবে। টোটার কেরিয়ারে বলিউড যোগ শুরু হলো দু হাজার ষোলো থেকে। কাহানি টু সিনেমায় অভিনয় করেছিলেন। দু হাজার আঠারোতে হেলিকপ্টার ইলা, দু হাজার একুশে Netflix series the girl on the train, Ajeeb দাস্তানসে অভিনয় করেন। তবে তার মধ্যে দু একটা বাংলা আবার কন্নড় সিনেমাতেও অভিনয় করে ফেলেছেন। ততদিনে ফেলুদা হিসেবেও টলিউডে এন্ট্রি হয়ে গিয়েছে তার। দু হাজার তেইশ বড় পর্দায় মুক্তি পেল রকি আর রানী কি প্রেম কাহানি। চন্দন চট্টোপাধ্যায়ের ভূমিকায় নজর কাড়লেন। তার অভিনয় প্রশংসায় পঞ্চমুখ মহেশ ভাট থেকে শাবানা আজমি, করণ জোহাররা। ক্লাসিক্যাল ডান্সেও যে টোটা পারদর্শী তা অনেকেই প্রথম জানতে পারেন। তবে tota roy chowdhury জানান, ব্রেক ডান্সও নাকি তিনি করতে পারেন তা অনেকেই জানতেন না। তার প্রমাণ পাওয়া গেল বহু বছর পর চালচিত্র সিনেমায়। প্রতিম ডি গুপ্ত পরিচালিত ছবি চালচিত্র মুক্তি পাচ্ছে। জানি না মানে গানে টোটা এবং শান্তনুকে একসঙ্গে নাচতে দেখা গিয়েছে। দুজনেই জমিয়ে দিয়েছেন ডান্স ফ্লোর। এই গানেরই শুটিং শেষে পরিচালক প্রতিম অনুরোধ করেন, এই গানে টোটা যদি তার মতো নাচতেন তাহলে কেমন হতো। পরিচালকের অনুরোধের পরই টোটা তার স্টাইলে নাচেন, আর সেই ভিডিওই এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। মুম্বাই থেকে ডাকের পর বাংলায় নাকি কদর বেড়ে গিয়েছে টোটার, এমনটাই জানিয়েছেন খোদ অভিনেতা। অন্তত সেরকমই অনুভূতি তার। এই সময়কে জানিয়েছেন, আগে তাকে নিয়ে পরিচালকরা কাজ করতে চাইতেন, কিন্তু প্রযোজকরা টোটাকে নিয়ে কনফিডেন্সটা পেতেন না। রকি আর রানীতে কাজ করার পর থেকে তাকে নিয়ে সবাই এখন কাজ করতে চাইছে। তাহলে কি মুম্বাইয়ে পাকাপাকি পাড়ি জমাবেন টোটা? অভিনেতা জানিয়েছেন, প্রচুর কাজের অফার তো আসছেই মুম্বাই থেকে, কিন্তু বাংলা ছেড়ে যাওয়ার কোনো পরিকল্পনাই তার নেই। তার কাছে সাফল্যের সংজ্ঞা আলাদা। কলকাতা বাংলা তার হৃদয়। তিনি আর আক্ষেপ করেন না। টোটার অনুভূতি, কেউ চট করে সাফল্য পেয়ে যান, কেউ আবার অনেক পরে। দ্বিতীয় শ্রেণীতে তিনি পড়েন, অনেক পরে সাফল্য তাকে ধরা দিয়েছে, তাই আক্ষেপ আর করেন না। ভালো কাজ করে যেতে চান, ভালো কাজ উপহার দিতে চান দর্শকদের।